আমার না মনা মনা ফুচকা খেতে চাই।
ফুচকা বানানো কিন্তু বড়ই ঝামেলা, টক জল বানানো, তারপর ফুচকা মাখা, সেটা ভাজা, অনেক কিন্তু ঝামেলা।
যতই ঝামেলা হোক তবু আমি ফুচকা খাবো।
তাহলে চলো ফুচকাটা বানিয়ে ফেলি। চলো তাহলে বানানো যাক।
চলো।
এই যে আমি আটা নিয়েছি, এটা এখানে আমাদের এখানে বলে বি আটা, ঠিক আছে মামা? জানো তো, এই যত পুরানো আটা নেবে ততই কিন্তু ফুচকা ফুলবে আর মুচমুচে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাই? বাহ,
মানে পুরানো আটা বলতে ওই রেশনের আটাগুলো যেগুলো হয়, ওই রেশনের আটাই খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়, বাহ,
হ্যাঁ, আর এই বি আটায়ও কিন্তু হয়, খুব সুন্দর ফুলবে, মুচমুচে হবে, খুব সুন্দর হবে।
তাই,
আর ময়দায় কেউ কেউ করে কিন্তু ফোলে না, আর ময়দায় তো হবেই না, এই বি আটায় কিন্তু হবে।
হুম
আর আমি ফুচকার আটা মাখানোর জন্য কি কি নিয়েছি আপনাদেরকে বলে দিই। আর এই বি আটা, এটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এই বি আটা, ফুচকার আটা বললেই কিন্তু দিয়ে দেবে এই বি আটা। আর নিয়েছি ওই বি আটার হাফ বাটি রেশনের আটা, এই যে নিয়েছি। আর হাফ বাটি নিয়েছি সুজি, যতটা আটা তার হাফ সুজি নিতে হবে। আর নিয়েছি এক চিমটে বেকিং সোডা। এবার চলুন ফুচকার আটাটা মাখিয়ে নিই। প্রথমে আমি বি আটাটা দিয়ে দেব, তারপর নিয়েছি ওই বাটিরই হাফ রেশনের আটা, তারপর হাফ বাটি সুজি নিয়েছি, আর নিয়েছি এক চিমটে বেকিং সোডা। আর এই বেকিং সোডার পরিমাণটা কিন্তু একদম মাথায় রাখতে হবে, বেশি হয়ে গেলে আবার ফুচকা নরমও হয়ে যাবে ভাজার পর। এবার দিয়ে দেব বেকিং সোডা। এগুলো সব এবারে ভালো করে যত্ন সহকারে মিশিয়ে নিচ্ছি। আর এটা যতটাই সুন্দর করে মেশাবেন ততটাই কিন্তু ফুচকা ভালো ফুলবে আর মুচমুচে হবে।
হুম,
মামা জল দাও তো অল্প অল্প করে,
আচ্ছা ঠিক আছে।
দাও দাও। হ্যাঁ, এবার আমি আটাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আটাটাকে যত যত্ন করে মাখবেন ততই কিন্তু ফুচকা ফুলবে ভালোই, একদম গোল গোল ফুলবে। আটাটাকে খুব যত্ন করে আমি মেখে নিচ্ছি। মামা জানো তো, এই ফুচকা যতই সুন্দর করে যত্ন করে মাখবে ততই কিন্তু ফুচকা একদম গোল গোল গাব্বা গাব্বা হবে।
হুম হুম, তাই?
তুমিও বাড়িতে বানিয়ে খেও। এখানে আমি আটাটা মেখে নিয়েছি, খুব শক্তও নয় খুব নরমও নয়, একদম মিডিয়াম। দেখো সুন্দর হবে কিন্তু ফুচকাগুলো, একদম গোল গোল ব্যাং ব্যাং ফুলবে। এবার আমি চাপা দিয়ে রেখে দেব তিরিশ মিনিট। এবার আমি তিরিশ মিনিট পর ফিরে আসছি। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আটাটার আমি লেচি কেটে নেব লম্বা লম্বা করে। পিড়ে আর বেলুনটা আমি রাখলাম। এবার আমি পিস পিস করে কেটে নেব। আগে মাঝখান থেকে কাটলাম, এবার এইগুলো লম্বা করব।
আর একটা কাটলাম। এই যে একটা আমার এই যে লেচি করা হয়ে গেছে লম্বা। এইবার এটা ছোট ছোট করে পিস পিস করে কাটবো, একদম ছোট ছোট করে কাটবো আমি। আর আপনারা যদি একটু বড় করে লেচি কাটেন তাহলে কিন্তু ফুলবে না, আর বাজে দেখতে লাগবে, ফুলবে না, হাফ ফুলবে। সেই জন্য কিন্তু পরিমাণ অনুযায়ী কাটতে হবে, একদম খুবই ছোট না, খুবই বড় না।
মোনা, এই শুকনো আটাতে এই আটাটা মাখিয়ে নাও, না তো জড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প করে দিলাম, এবার মাখিয়ে নেব, না তো জড়িয়ে যাবে। এবার এখানে দেখুন আমি একটা প্লাস্টিক নিয়েছি বড়, এটা এটা বদলে আপনারা খবরের কাগজে নিতে পারেন, ঠিক আছে? প্লাস্টিকে ভালো হয়, আর খবরের কাগজে রাখলেও চলবে। এবার আমি এই প্লাস্টিকটায় অল্প অল্প করে তেল মাখিয়ে নেব। এই যে তেল মাখিয়ে নিচ্ছি, না তো জড়িয়ে যেতে পারে, উঠবে না, ভাজার সময় তাড়াতাড়ি উঠে যাবে তেল মাখালে। এইবার আমি ফুচকার লেচি থেকে ফুচকাগুলো নিয়ে বেলে নেব। এই যে রাখলাম একটা লেচি, এইভাবে চেপে এবার একবার দিলাম, দিয়ে এক এক পিঠেই কিন্তু বেলতে হবে, ওপর পিঠে বেললে হবে না, অন্য পিঠে বেললে হবে না। এই যে একবার দিলাম, এই যে হয়ে গেল আমাদের একটা ফুচকা কিন্তু রেডি। এইভাবে আমি সব একে একে বেলে নিচ্ছি। দেখলে তো মামা ফুচকা বানানো কতই হ্যাপা।
যতই ঝামেলা হোক তবু খেতে হবে ফুচকাটা।
আর দেখো এই আস্তে আস্তে একটা একটা করে বেলতে হচ্ছে, কিন্তু খেতে কিন্তু খাওয়ার সময় কিন্তু এক দু মিনিটেই শেষ হয়ে যাবে।
আর সব থেকে বড় ফুচকাগুলো বড় হবে তো মামা?
হ্যাঁ, এরম বড় বড় হবে একদম ব্যাং ব্যাং।
হ্যাঁ বড়, তাই? বাবা,
আর এই যে দেখুন এখানে আমি সব ফুচকা বেলে নিয়েছি। আর আপনারা এইরকম কাপড় দিয়ে ঢেকে দেবেন, ঢাকার ব্যাপারটাই মেন, শুকিয়ে গেলে কিন্তু আর ফুচকা ফুলবে না। এইভাবে আমি কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইবার আমি আঁচটা জ্বালিয়ে নেব। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। ফুচকাটা ভাজার জন্য যতটা তেল লাগবে অতটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা যত গরম করবেন আপনাদের ফুচকা কিন্তু ততই ব্যাং ব্যাং ফুলবে। একদম পুরো হিট করতে হবে তেলটাকে। তো দেখো এখন তেলটা গরম হোক, তারপরে আমি ফুচকাগুলো এক এক করে ছাড়তে থাকবো। আর আপনারা কি জানেন আমাদের একটা নতুন ব্লগ চ্যানেল খুলেছি, তার নাম হলো দা সুহানা ব্লগ। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিংক দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন ব্লগ ভিডিওগুলো।
একদম নিউ ব্লগ, তাই তো নাকি?
হ্যাঁ, সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার নিউ ব্লগ চ্যানেলকে।
আর আর আপনাদের ভালোবাসাইতে ওই ব্লগ চ্যানেলটা কিন্তু এতটুকু আশা করছি যেন এক লাখ সাবস্ক্রাইব হয়ে যায়।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি পূরণ করতে পারি আমরা।
আর শুধু আপনারাই পারবেন, এটা আমাদের কোনো ক্ষমতা নেই, আপনারাই চেষ্টা করলে পারবেন, অন্য কিছু না।
হ্যাঁ
আর সত্যি আপনারা ভালো ভালোবাসা দিয়েছেন বলে আজকে আমরা এত দূর আসতে পেরেছি, শুধু আপনাদের ভালোবাসাতে, তাই তো মামা?
হুম আচ্ছা, আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে তেলটা প্রায় গরম হয়ে গেছে, তো আমি ফুচকাগুলো এবার হাতের মধ্যে তুলে নেব, তারপরে কড়াইতে ছাড়বো একে একে।
যে দেখুন তেল পুরো একদম হিট হয়ে গেছে। এবার আমি ফুচকাগুলো ছাড়বো। যে দিয়ে দিলাম। এই যে দেখুন পুরো গাপ্পা গাপ্পা ফুলেছে, একদম গোল গোল। প্রথমবার অনুযায়ী কিন্তু ঠিকই হয়েছে ফুচকাগুলো, একটা দুটো বাদে একদম ঠিকই হয়েছে। পুরো একদম গোল গোল ফুচকা হয়েছে, লাল লাল হয়ে গেছে। এইবার আমি তুলে নেব। এই যে আরেক চাপ দিয়ে দিলাম। কি সুন্দর ফুচকাগুলো দেখুন, একদম গোল গোল ফুলেছে। আর এই ফুচকা কিন্তু কেউ দেখে চিনতেই পারবে না যে বাড়িতে বানানো না দোকান থেকে কিনে আনা।
হ্যাঁ।
এটাই কিন্তু আমার শেষ ফুচকা, এটা ভাজলেই কিন্তু সব হয়ে যাবে। এই যে তো দেখো এখানে সব কিন্তু আমার ফুচকা ভাজা হয়ে গেছে। কি সুন্দর লাগছে না, একদম গোল গোল গাব্বা গাব্বা ফুচকা। এবার আমি আলুর পুরের জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি জিরে, মৌরি, শুকনো লঙ্কা, গোটা ধনে। এইবার এইগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। এইবারে এইগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এইবার আমি মিক্সিতে ঢেলে নিলাম। এবার এটা গুঁড়ো করে নেব মিক্সিতে। এই যে দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। কিন্তু যতটা আমার পরিমাণ লাগবে আলু মাখা টক জলে ততটা আমি নিয়ে এসেছি। এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি। এবার এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুটাকে এবার ম্যাশ করে নেব হাতের সাহায্যে। আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার একে একে আমি যা যা মশলা লাগবে সবগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দেব পেঁয়াজ কুচি, ভিজিয়ে রাখা ছোলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন। এবার সেই ভাজা মশলাটা যেটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা এবার দেব। এটা দিলেই কিন্তু টেস্টটা বাড়বে। চিলি ফ্লেক্স, ভাজা বাদাম, চানাচুর। এবার সব একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। আলুটাকে খুব সুন্দর করে মাখতে হবে, তাহলেই কিন্তু টেস্ট বাড়বে। এবার দেব তেঁতুলের পাল। আলু মাখাটা দেখুন কি সুন্দর টক ঝাল মিষ্টি দেখতে লাগছে, খেতে কিন্তু খুবই টেস্ট লাগবে। এবার টক জলটা করলেই কিন্তু শেষ। এবার টক জলের জন্য একটা পাত্র নিলাম। এবার ভিজিয়ে রাখা তেঁতুল আমি দিয়ে দেব পাত্রে। আমি পরিমাণ মতো জল দিচ্ছি। এবার ভালো করে তেঁতুলের সঙ্গে জলটা মিশিয়ে নেব আর তেঁতুলের পাল্পটা বার করে নেব। এবার তেঁতুলের বীজগুলো বার করে নেব। এবার টক জলে দেব লেবু পাতা। এবার এতে দেব ধনে পাতা, বিট লবণ। এইবার লাস্ট সেই ভাজা মশলাটা দিয়ে দেব, গুলিয়ে নেব।
মামা এই নাও বাটি ধরো, আমি পুরো ফুচকা ব্যাপারীর মতো তোমাকে ফুচকা দেব।
তাই?
এই যে টকে বোড়ালাম, এই নাও।
বাহ বাহ, রেডি? বাহ, হুম,
মামা কেমন হয়েছে?
হেভি হয়েছে, দোকানের চাইতে বেটার।
তো আমাদের ফুচকা তো সব হয়েই গেছে। এই ফুচকা পারফেক্ট করার জন্য কিন্তু আপনাদের ওই যে আটা মাখার সময় কিছু টিপস ফলো করতে হবে, যেটা হচ্ছে ওই যে বেকিং সোডার পরিমাণ, তারপর সুজির পরিমাণ, মাপগুলো ঠিকঠাক রাখলেই কিন্তু ফুচকা এইরকম গোল গোল ফুলবে। এই যে টক জলে দিয়ে এইবার খেয়ে দেখো।
দেখি খেয়ে দেখি মামা করেছে ফুচকাটা। হুম, দারুণ, দোকানের চাইতে ভালো মামা। সব শেষে যেমন আমরা দোকানে যেমন টক খাই তেমন একটু দাও তো মামা।
এই নাও।
ওই দাও।
এবার আমি একটু খেয়ে দেখি। এই যে আলু ভরলাম, আলু মাখা ভরে এইবার টকে ডোবালাম, এই যে টকে বোড়ালাম। এইবার খেয়ে দেখি কেমন হয়েছে। উম, উম, সত্যি আমি করেছি বলে বলছি না, সত্যিই খুব ভালো হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। আর আপনারা সবাই ভালো মন্দ খেতে থাকুন আর আমাদের সাথে বলতে থাকুন জমে ক্ষীর।
জমে ক্ষীর।